কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে Kurigram এ বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
রমজান
আজ Kurigram সরকারি কলেজ মাঠে জামাত Shibir এর নেতাকর্মীরা একত্রিত হন। সমাবেশে বক্তব্য রাখেন জেলা জামাতের আমির মাওলানা আব্দুল মতিন ফারুকী, সেক্রেটারি মাওলানা মোহাম্মদ নিজামুদ্দিন এবং অন্যান্য নেতৃবৃন্দ।
বন্ধুগণ, ওই শেখ হাসিনার সেই বিচার, এই বিচারালয় ছিল জামাতকে আটকিয়ে রেখে সন্ত্রাসীদের অভয়ারণ্য তৈরি করার সেই বিচারালয়, সেই বিচারালয় ছিল এদেশের মুক্তিকামী মানুষকে কারাগারে বন্দী করে রায় দিয়ে এদেশের তাওহীদি জনতাকে আটকে রাখার সেই
নন্দিত নেতা এটিএম আজহারুল ইসলাম সাহেবকে আসন্ন রমজানের পূর্বেই মুক্তি দিয়ে আপনারা দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবেন, এটা বাংলাদেশের মানুষ চায়।
বক্তারা বলেন, দু হাজার চব্বিশ সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে স্বৈরাচারী শেখ হাসিনার পদত্যাগ করেন এবং অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করে। তবে এখনও রাজনৈতিক মিথ্যা মামলায় আটক নেতাকর্মীদের মুক্তি দেওয়া হয়নি।
বিচার করা হয়েছে এমন এক সাক্ষী দিয়ে। আমার নেতা যখন কারবাইকের কলেজ ত্যাগ করেছেন পড়াশোনা করে, আর সেই সময় সেই সাক্ষী ওই কারবাইকের ভর্তি হয়েছেন পড়াশোনা করার জন্য। আর তার সাক্ষী কি করে আদালতে গ্রহণযোগ্য হতে পারে? ওই সাক্ষী বলেছে, আমি পাঁচ কিলো দূরে থেকে দেখেছি অমুককে হত্যা করেছে।
সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল শুরু হয়, যা শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে আদর্শ মজিদা কলেজ গেট এলাকায় শেষ হয়। এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে জামাতের আন্দোলন অব্যাহত থাকবে বলে জানা গেছে।